সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি তসলিমা নাসরিনের একটা পোস্ট নিয়ে আলোচনা করব। উনি ওনার ফেসবুকে খুব ভালো ভালো পোস্ট দেন, তো সবগুলো নিয়ে তো আলোচনা করা যায় না। একটা পোস্ট আমার দৃষ্টি কেড়েছে, তাও আবার আরেকজনের, আমার একটা ছোট ভাইয়ের ফেসবুকের ওয়াল থেকে আমি এই পোস্টটি দেখার সুযোগ হয়েছে। তো আমি পোস্টটি আপনাদের সামনে পড়ে শোনাই, তারপর আমি এটির উপর হালকা আলোচনা করব। পোস্টটি হচ্ছে এইরকম। আচ্ছা, এই দেখুন, আমি পোস্টটি একটু পড়ে শোনাই। জাস্টিন বিবারকে 84 কোটি টাকা দিয়ে দিলেন মাত্র 30 মিনিটের পারফরমেন্সের জন্য। রিহানাকেও তো অবিশ্বাস্য অঙ্কের টাকা দিয়েছিলেন ভারতের ধনকুবের আম্বানি। তার টাকা আছে, তার টাকা দিয়ে তিনি যা ইচ্ছা তা করবেন, টাকাওয়ালাদের টাকা দেবেন। কিন্তু তার 27 তলা, 27 তলা আন্টিলিয়া বাড়ি থেকে মুম্বাই শহরের 2400টি বস্তি কি দেখা যায় না? ভারতের সবচেয়ে বড় ধারাবি বস্তিটি তো নিশ্চয়ই দেখা যায়। ধারাবি থেকে আসা দুর্গন্ধও নিশ্চয়ই তার নাকে লাগে। ওই বস্তির পাশে পৃথিবীর সবচেয়ে দামি $4.6 বিলিয়ন মূল্যের বাড়িটি কি মানায়? যে টাকা দিয়ে তিনি লাক্সারির পিছনে এক মুহূর্তে খরচ করেন, সেই টাকা দিয়ে তো বস্তিগুলোর চেহারা সম্পূর্ণরূপে পাল্টে দেওয়া যায়, অস্বাস্থ্যকর নোংরা জলাশয়গুলোকে ভ্যানিশ করে দেওয়া যায়। অন্তত তার 568 ফুট উঁচু বাড়ি থেকে সিনিক ভিউ দেখার জন্য, অর্থাৎ তার চোখের আরামের জন্য, তার ফুসফুসে ফ্রেশ এয়ার নেওয়ার জন্য এই সামান্য কাজটুকু তো তিনি করতে পারেন। আচ্ছা, পোস্টটি আমি গভীর মনোযোগের সাথে পড়লাম। এই পুরো পোস্টটির অর্ধেক বক্তব্য আমার কাছে মনোপুত হয়েছে, বাকি অর্ধেক মনোপুত হয় নাই। তো প্রথমত আমি বলে ফেলি যে কথাগুলো ওনার আমার পছন্দ হয়েছে, সেটি হচ্ছে যে উনি যে তার ছেলের বিয়েতে কোটি কোটি রুপি খরচ করলেন, এই কোটি কোটি রুপি থেকে 2400 গরিব বস্তির ভাগ্যের উন্নয়ন করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। ঠিক আছে, তসলিমা নাসরিন এটি ভালো কথা বলেছেন, উনি করতে পারতেন কিন্তু করেন নাই। হয়তোবা তার একদিনের রোজগারের টাকা দিয়ে ওই 2400 গরিব বস্তির মানুষদের ভাগ্য তিনি পরিবর্তন করে দিতে পারতেন, কিন্তু তিনি করছেন না। আচ্ছা, তিনি করছেন না কেন সেই ব্যাপারে ভিন্ন জনের ভিন্ন মত থাকতে পারে। তো এই যে তিনি করছেন না, হ্যাঁ, এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে এদের প্রতি তার কোনো এমপ্যাথি, সিম্প্যাথি, ভালোবাসা বা দয়া বা কাইন্ডনেস বলে কোনো জিনিস নাই। এ প্রসঙ্গে আমি একটি কথা বলতে চাচ্ছি, উদাহরণস্বরূপ একটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে বাংলাদেশের মুসা বিন শমসেরকে একজন ইউরোপিয়ান জার্নালিস্ট প্রশ্ন করেছিল, এই যে আপনি একটি লাক্সারিয়াস বাড়িতে বসবাস করছেন ঢাকা শহরের মতো জায়গায়, আপনার বাড়ির নিচে ফুটপাতে, হ্যাঁ, বস্ত্রহীন মানুষ শীতের রাতে, হ্যাঁ, শীতের রাতে মানে শীত সহ্য করে ঘুমাচ্ছে, কারো কারো ঘুম হচ্ছে না। তো এই শীতার্ত মানুষের সামনে সামনে আপনার যে বাসা দাঁড়িয়ে আছে এবং আপনি যে এইখানে লাইফ এনজয় করছেন, তাদের প্রতি কি আপনার একটু সহানুভূতি হয় না? তিনি বলেছিলেন, কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, they are used to living like this, তারা এই ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত। এটা একটা কাইন্ড অফ লজিক্যাল ফেলাসি। এই পৃথিবীর বড় বড় ধনীরা এই ধরনের, হ্যাঁ, লজিক্যাল ফেলাসি দেখায়। তারা বলে থাকে এরা গরিব মানুষ, এরা গরিবিতে অভ্যস্ত, সুতরাং এদের মানে তাদের ব্যাপারে দুঃখ করে লাভ নাই। আপনি বাইরে থেকে দেখে হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু তারা যে জীবনধারায় অভ্যস্ত সেই জীবনধারায় তারা কষ্ট পাচ্ছে না। এটা হচ্ছে তাদের লজিক। যেমন করে মুসলিম ফেনাটিক মুসলিমরা এই যুক্তি দেখায় যে হাজার হাজার পশুকে কুরবানি করলে আপনাদের এত দরদ হয় কেন? হ্যাঁ, পশুদের গলায় যখন ছুরি চালানো হয় তখন পশুরা কষ্ট পায় না, কারণ তারা আল্লাহর রাস্তায় শহীদ হচ্ছে, সুতরাং তারা কষ্ট ফিল করে না। বিষয়টা এই রকমের, এটা কাইন্ড অফ লজিক্যাল ফেলাসি, কুযুক্তি। তো ধনকুবের আম্বানি উনি গরিব মানুষের ভাগ্যের পরিবর্তন করবেন না, ওনার করার ইচ্ছা নাই। উনি করবেন না, করবেন না, that's it. তো তসলিমা নাসরিন তার এই পোস্টের প্রথম অংশে ভালো ভালো কথা বলেছেন, কিন্তু সেকেন্ড অংশটুকু আমার পছন্দ হয় নাই তেমনটা। যেমন তিনি বলেছেন যে তিনি বলেছেন সেই টাকা দিয়ে বস্তিগুলোর চেহারা সম্পূর্ণরূপে পাল্টে দেওয়া যায়, অস্বাস্থ্যকর নোংরা জলাশয়গুলোকে ভ্যানিশ করা দেওয়া যায়, এইটুকু আমি মানি, হ্যাঁ করা যায়। এরপরে তিনি কি বলেছেন, অন্তত তার 568 ফুট উঁচু বাড়ি থেকে সিনিক ভিউ দেখার জন্য, অর্থাৎ তার চোখের আরামের জন্য, তার ফুসফুসে ফ্রেশ এয়ার নেওয়ার জন্য এই সামান্য কাজটুকু তিনি করতে পারেন। নো, আম সো সরি, আমি এই ব্যাপারে একমত হলাম না। উনি যদি এটির জন্য তার ব্যক্তিগত স্বার্থের জন্য বা সুস্বাস্থ্যের জন্য 2400টা বস্তির মানুষের ভাগ্যের পরিবর্তন করে দেন, তাহলে এটি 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 সেলফলেস না, এটি নিঃস্বার্থ ভালোবাসা বা দয়ার পরিচয় বহন করে না। আমি একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়াবো, একজন গরিব মানুষের গরিবই দূর করে দেব, আমার স্বার্থের জন্য না, আমি এটি করব আমার মানবিক বোধের জন্য, তার স্বার্থের জন্য। আর উনি যদি উনার স্বার্থের জন্য বা উনার সুস্বাস্থ্যের জন্য এই কাজটি করেও থাকেন, তাহলে কিন্তু উনি গরিবদের জন্য করলেন না, উনি উনার জন্য করলেন। বিষয়টা কি বোঝাতে পেরেছি? তো এই হাইলাইটেড অংশটুকু আমি তসলিমা ম্যাডামের হাইলাইটেড অংশের বক্তব্যটুকু আমি মেনে নিতে পারলাম না। তো অনেকেই বলে থাকবেন যে কি জানি আম্বানি তার ছেলের বিয়েতে বহির্বিশ্বের বহু মানুষকে নিয়ে এসে যে আয়োজন করেছেন বা মহা উৎসব করেছেন, এটিতে ভারতের টাকা পয়সাগুলো ভারতেই খরচ হয়েছে, ভারতের উন্নতি হয়েছে। খুবই ভালো কথা। এটি যদি ইনভেস্টমেন্ট হয়ে থাকে তাহলে রাষ্ট্রে এই ইনভেস্টমেন্টের কারণে রাষ্ট্রের উন্নতি হয়েছে, কিন্তু 2400 বস্তির মানুষের কি অভাব দূর হয়েছে? উত্তর হচ্ছে না। ভারত নামক রাষ্ট্রটিতে টাকা পয়সার ইনভেস্ট হয়েছে, খুবই ভালো কথা, কিন্তু ভারতের গৃহহীন মানুষদের কি মাথায় কোনো ছাদের ব্যবস্থা করা হয়েছে বা রুফের ব্যবস্থা করা হয়েছে বা হচ্ছে? উত্তর হচ্ছে না। তো বহির্বিশ্বের মানুষ একটা দেশের ভিতর আসলে সেই দেশের রাষ্ট্রের উন্নতি হতে পারে, অর্থনৈতিক উন্নতি সাধিত হতে পারে, কিন্তু এর মানে না যে গরিব মানুষদের অর্থনৈতিক উন্নতির মানে উন্নয়ন হয়েছে। তো আমি আর কোনো দিকেই যাব না।
ওনার ছেলের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, এই টাকাগুলো ভারতেই রয়ে গিয়েছে, ভালো কথা। কিন্তু এই 2400টি বস্তির মানুষদের কি ভাগ্যের উন্নয়ন করা হয়েছে এই ইনভেস্টেড টাকার মাধ্যমে? উত্তর হচ্ছে না। তো আমি একটা কথা না বললেই হয় না, এই যে আম্বানি বলেন, আদানি বলেন, আর পৃথিবীর বড় বড় ধনকুবের বলে থাক, ধনকুবেরদের কথা বলে থাকুন না কেন, এরা হচ্ছে পুঁজিবাদী সোসাইটির পচা ধ্বংসাবশেষ, বুঝতে পারছেন? হ্যাঁ, এরাই কিন্তু পৃথিবীর বহু রাষ্ট্রকে কন্ট্রোল করে থাকে পয়সার জোরে। তো উনি গরিব মিসকিনদের ভাগ্যের উন্নয়ন করবেন না, অনেকে বলতে এটা উনার ইচ্ছা, অনেকে আবার আমার এই কথাবার্তাগুলো শুনে আমার বিরুদ্ধে বিষোদ্গার করবেন, বলবেন ওনার টাকা উনি খরচ করতেছেন, আপনার কি? ভাই, আমার কোনো কিছু না, আমার দুঃখ হয় এই গরিব মানুষদের প্রতি। হ্যাঁ, it is a joke, বুঝছেন? এটা হচ্ছে একটা পৃথিবীর সেরা জোক। অ্যাটলিস্ট উনি চাইলে পারতেন। হ্যাঁ, অবশ্য উনি কয়েকটি 50টি গরিব ফ্যামিলিকে, গরিব ফ্যামিলির ছেলেমেয়েদের বিয়ের ব্যবস্থা করেছিলেন। It is nothing compare to what he got. 50টি, এটা হচ্ছে লোক দেখানো, বুঝছেন? মানুষের মুখ বন্ধ করার জন্য এই কাজটি করা হয়েছে। তো এইটুকুই বললাম আমি। এই পোস্টটি আমার দৃষ্টি কেড়েছে, তাই এই ব্যাপারে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন। Love you all.